শহরে চলে এলেন Mohun Bagan এর ষষ্ঠ বিদেশি Robson Robinho, ব্রাজিলিয়ান তারকা Robson Robinho. আর ঠিক যেভাবে Mohun Bagan ভক্তরা তাদের বাকি বিদেশিদের বরণ করে নিয়েছিলেন এয়ারপোর্টে, আর ঠিক একইভাবেই কিন্তু আজকে বরণ করে নিল Robson রবিনোকেও। সোমবারের সকাল, ব্যস্ততা সকাল, কিন্তু এয়ারপোর্ট রিচুয়াল কিন্তু একটু কোনো ভোলেনি Mohun Bagan ভক্তরা। আজকে এই এয়ারপোর্টে প্রায় বলতে গেলে প্রায় 200 জনেরও বেশি সমর্থক, আপনারা দেখলেন ভিজুয়াল স্টেজে কতটা ভিড় এয়ারপোর্টে। Robson রবিনোকে বরণ করে নেবেন বলেই ভিড় জমালেন Mohun Bagan সমর্থকরা। 8:10-এ তার ফ্লাইট ল্যান্ড করার কথা ছিল, আর এক্স্যাক্ট 8:10-এ ফ্লাইট ল্যান্ড করে এবং তারপর যখন Robson Robinho বেরিয়ে আসে কিছুক্ষণ বাদেই, তখন গোটা এয়ারপোর্ট জুড়ে কিন্তু শোনা গেল Mohun Bagan Mohun Bagan আর Robson Robinho ধ্বনি। রবসনের কাছে একটাই আবদার Mohun Bagan সমর্থকদেরকে, গোল চাই, আমরা তোমার পাশে আছি, তুমি শুধু গোল করে যাও, দলকে জেতাও, এই একটাই আবদার Robson Robinho. রবসনকে আমরা সকলেই জানি, বসুন্ধরা কিংসের হয়ে তিনি খেলেছেন, বলতে গেলে এক কথায় বাংলাদেশ লিগে তিনি রাজত্ব করেছেন। ব্রাজিলের ফ্লুমিনেন্সের ক্লাবের হয়েও খেলা তার অভিজ্ঞতা রয়েছে। ব্রাজিলিয়ান তারকা তিনি এবার ভারতে Mohun Bagan এর হয়ে সই করেছেন। আইএসএলটা কিন্তু বাংলাদেশের তুলনায় একটু হলেও চ্যালেঞ্জিং হবে, কিন্তু আমরা কালকে রাতেই একটা শো করেছি বাংলাদেশের একজন পপুলার সাংবাদিকের সঙ্গে, রিফাত মাসুদের সঙ্গে। তিনি কিন্তু জানিয়েছেন যে আইএসএল চ্যালেঞ্জিং হলেও খুব একটা কঠিন হবে যে রবসনের জন্য তা কিন্তু নয়। সুতরাং এবার দেখার পালা Mohun Bagan এর হয়ে কতটা জ্বলে উঠতে পারেন Robson Robinho. আজকেই তার মেডিকেল রয়েছে, আজকে Mohun Bagan অনুশীলন নেই, খুব সম্ভবত কালকেই অনুশীলনে যোগ দেবেন Robson Robinho. আর তার সামনেই কিন্তু বড় চ্যালেঞ্জ, এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর প্রথম ম্যাচ এফকে আহাল 16ই সেপ্টেম্বর। সেই ম্যাচে কি প্রথম একাদশে দেখা যাবে Robson রবিনোকে? কোচের পরিকল্পনায় কি থাকবেন রবসন? এখন কিন্তু দেখার পালা কতটা দ্রুত তিনি দলের সাথে মানিয়ে নিতে পারেন। কিন্তু এখন দেখে নেব আজকের এয়ারপোর্টের স্পেশাল ভিজুয়াল, Robson রবিনোকে কিভাবে বরণ করে নিল Mohun Bagan সমর্থকরা।